কি হয়েছে?
আমি বাবা যাচ্ছি যাচ্ছি
তুমি বাবার কাছে যাচ্ছিলে?
না,
তাহলে
আমি বাবা
এদের বাবাই কি নিয়ে এসছে?
বাবা কি নেই বলো।
কি পাতা? এটা কি পাতা বলো তো?
বড় বড় পাতা নিয়ে এসেছে, বড় পাতা
বড় পাতা। কত বড় পাতা, হাত দিও না, নোংরা আছে।
আমি নেবো এটা,
কি করবে তুমি নিয়ে?
দাও। আমি আমি চলে যাচ্ছি।
ধরে আছো?
হ্যাঁ।
তুমি নিয়ে কি করবে? এটা কি করবে, ভাত খাবে? আজকে একটু কলা পাতা পাশের বাড়ি থেকে চেয়েছিলাম। সবার আগে গুড মর্নিং করে তো, গুড মর্নিং বলো। বলো আমি তিতলি এসে গেছি। কত বড় হাই তুলল। খাবে কলা পাতায় তিতলি ভাত খাবে?
হুম
হুম, আচ্ছা ভাত দেবো তোমাকে কলা পাতায়। তিতলি তো কোনোদিন কলা পাতায় ভাত খাইনি, ফার্স্ট টাইম খাবে, ঠিক আছে?
হুম আমি নিচে বসে যাবো,
দেবো। কোথায় বসে খাবে?
নিচে বসে।
নিচে বসে খাবে?
হুম
তুমি নিচে বসে খাবে তুমি জানো?
হ্যাঁ।
তুমি খেয়েছো আগে কলা পাতায় ভাত?
হুম
চলো তিতলিতে সবে ঘুম থেকে উঠলো, আর আমি যাই। আজকে আমাদের টিফিন হচ্ছে অনেক দিন পরে চাউমিন, প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ পরে। কোথায় যাবে?
যদি যদি হ্যাঁ।
কলেজে? স্কুলে যাবে না?
না,
ডাইরেক্ট কলেজে যাবে?
হ্যাঁ, সোজা যাবো।
ডাইরেক্ট কলেজে যাবে?
হ্যাঁ।
কলেজে গিয়ে কি করবে? পালিয়ে যাচ্ছে। কলেজে গিয়ে তো পড়াশোনা করতে হয়, তাহলে পড়াশোনা করবে না বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যাবে?
হুম হ্যাঁ। না,
হুম, আমার মেয়ে ডাইরেক্ট কলেজে যাবে, স্কুলে যাবে না।
এইটা তো এইটা এইটা তো
কি জানি স্বপ্ন স্বপ্ন দেখেছে কি জানি না।
এইটা তো মামা। হ্যাঁ।
হুম, টেডি বের, তিতলির জুতোতে টেডি বের।
হুম হুম আমার দুটোটা
আমাকে এখন এসে বলছে মাম্মা আমি কলেজে যাব।
এই দেখো, আসো তুমি, আসো না,
আমি যাব? আমি কি করব, কোথায় দেখতে পাচ্ছি তো, ওর কাছে যেতে হবে না।
আসো। এই দেখো।
আর জুতো হাত দিও না, নোংরা জুতো।
হ্যাঁ।
বাবার বাবা নিচে গেছে, বাবার কাছে যাবে বলে জুতো বের করেছে।
এটা কোথায় দিবে?
হুম, টেডি বের হাত দেবে না, নোংরা আছে। তুমি মুখ ধুয়েছো? মুখ ধোবে তো? আসো। আর এ জল খেয়েছো?
চল ঢুকেছি।
প্রচুর মশা। তিতলি কোথায় গেলে? দেখেছো, আমাকে বললে আমি নিচে যাব না, আর যেই আমি রান্নাঘরে কাজ করতে গেছি পুট করে জুতোটা পরে আর পালিয়ে গেছে। কই দেখি একটু মুখটা।
বাবা।
ধাপ্পা, তুমি যে বললে আমি নিচে যাব না বাবার কাছে, আবার জুতো পরে চলে গেছো? হ্যাঁ, এখন একা একা সিঁড়ি থেকে উঠতে শিখে গেছে তো, নামতে শিখে গেছে, ওই জন্য এই জুতো উল্টো পড়েছে সোনু। এখন পালিয়ে যাচ্ছে, খালি নেমে নেমে চলে যাচ্ছে। আবার দরজাও খুলতে শিখে গেছে। আমি বড় হয়ে গেছি না, আমি দরজা খুলতে শিখে গেছি। পাকা বুড়িদের মতন কথা আছে। তিতলি তো চলে গেছে স্কুলে, তোর বাবা তিতলিকে দিয়ে বাজার করে নিয়ে এসেছে। এখানে আছে বোয়াল মাছ, আর এটা পার্স, হ্যাঁ কী মাছ যেন এটা ভুলে গেছি মাছের নাম, পার্শে মাছ, পার্শে মাছ, আর এটা মাছের ডিম। হ্যাঁ, বাজার করেছে। ওখানে আছে ফুলকপি, যে ফুলকপি, কাঁচা লঙ্কা, টমেটো, ঢ্যাঁড়স সব বাজার করে। ব্যাগের মধ্যে কী আছে জানি না। চলো তিতলি আসার আগে কাজগুলো সেরে নিই। আর কেন কি ও এসে গেলে তোর অন্তত এইদিকে আমি হাত দিতে পারি না, ওর সঙ্গেই ব্যস্ত। নাও গেলেও ডেকে সে ডেকে ডেকে মাম্মা মাম্মা করে চেল্লে চেল্লে ডেকে নিয়ে যাবে। চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আর আজকে ইচ্ছা আছে এই কলা পাতাটা নিয়ে এসেছি, কলা পাতার মধ্যে করে ওই করে না কলা পাতুরি সব কিছু দিয়ে, আমি ওটা ছোটোবেলায় খেয়েছিলাম, আর এখন ওই সব ভিডিওতে দেখি এত কত লোভ লাগে, সেই জন্য আমিও আজকে এরকম আমি খেয়েছি, দুবার তিনবার খেয়েছি, কিন্তু আমার তিতলির বাবা খায়নি, জানি না খাবে কি না, তাও ট্রাই করব করার। চলো রান্না করে শেষ করি, তিতলিও এসে যাবে, তাও মাঝে মাঝে দেখাবো। আর এই যে এসে গেছে আমাদের রাজা, ডাকছে, মাছের গন্ধ পেলেই এসে যাবে।
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ।
তুমি এমন জাম করতে শুরু করেছো যে বৃষ্টিই চলে গেছে। তিতলিকে স্কুল থেকে ওর বাবা আনার কথা ছিল, বাবা কার্ডটা নিয়ে গেছে। তো এই দেখো, দেখেছো? ইস, কি দুষ্টুমি করছিস সোনু। চলো, তুমি জাম করছো তো দেখতেই পাচ্ছিস, একটু একটু জম জলগুলো জমা জমা আছে, এর মধ্যে জাম করছে। বৃষ্টি কমে গেছে তো এখন। চ, ধর বাবা কার্ডটা নিয়ে গেছে, কার্ডটা আর পাইনি আমি। আমি আবার ওর খাতাটা মানে মাইনের বইটা নিয়ে গেলাম। চলো তাড়াতাড়ি চলো, ও অপেক্ষা করছে বৃষ্টির জন্য, বৃষ্টি আসলেই জাম করবে, তাই তো? দেখো, দেখেছো দেখেছো দুষ্টুমি দেখেছো? এই বাবা, তিতলি কি হলো? তিতলি আনন্দ করছে না কাঁদছে, কি করছে? মুখটা দেখো সেটিয়ে বসে আছে। না
না।
নেবে না, এমনি চান করবে। তিতলি শাওয়ারে চান করছে, শাওয়ারটা বৃষ্টি, শাওয়ার নয়, ওর কাছে বৃষ্টি। আমি বৃষ্টির জলে চান করবো, বৃষ্টির জলে। আবার তো আমার বাথটবও দরকার। চলো, আবার একটা বন্ধু পাঠিয়েছে স্কুল থেকে আসার সময়, একটা মানে বয়স্ক মহিলা, পঞ্চাশ পঞ্চাশ বা পঞ্চাশ ষাট ফাট হবে হয়তো। ও আবার বলছে আমাকে এসে দেখা, একে আবার বলছে বন্ধু তুমি আজকের থেকে আমার বন্ধু হবে। ও বলছে হ্যাঁ আমি বন্ধু হব। বলছে ঠিক আছে, যখন আসবে আমার সঙ্গে দেখা করে যাবে বলে যাচ্ছে। আমি বলছি, বলছে না আমাকে শুধু বন্ধুই বলবে আর কিছু বলবে না। আবার ওই জন্য আবার একটা নতুন বন্ধু হলো তিতলি। তিতলি কি করছে? সুইমিং করছো? কি আনন্দ করছে তিতলি, মজা হয়ে গেছে। এ কি করবে এবারে? তিতলি চান করে উঠে যাবে তো? হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, চলে আসো। ও সুইমিং করছে তিতলি। কি করছো তুমি?
বাইরে যাচ্ছে।
ভালো লাগছে? কি হলো এটা আবার কি হচ্ছে? আনন্দ তো কি করে নিজেও বুঝতে পারছে না। এই দেখো শুয়ে পড়েছে বাথটবে। তিতলি ঘুমিয়ে পড়েছে? ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ, আমাকে ভেজাওনি?
তোমাকে বেজাইনি না,
গুড গার্ল তিতলি। তিতলি মাম্মাকে ভেজায় না। কি করতে চাইছিস শোনু তুই? মা মেন তো মাথাটাই ভিজিয়ে দিয়েছে, ঠান্ডা লাগবে তো এখানে। মাথাটা যদি না ভেজাতো তাহলে না আলাদা ব্যাপার ছিল, আর খানিকক্ষণ রাখা যেত। সেই পোকা যেরকম হয় না কিলবিল কিলবিল করে, ওরকম কিলবিল করছে। চলো এবার অনেক জল নষ্ট হয়েছে, পড়বে
আমি আমি বাড়িতে বলবো এটা।
বাইরে পড়বে। এখন শীত আসুক, শীত আসলে এমনিই ঘেমে চান হয়ে যায়, শীতকালে পড়ালেও ঘেমে চান হয়ে যায়। আমরা জামা বের করেছি তিতলির জামা কাপড়গুলো গুছাবো বলে। আর আজকে ঠাকুর যাচ্ছে, বিশ্বকর্মা ঠাকুর। তো আমরা সব ছেড়ে ছুড়ে আর পালিয়ে গেছি। আর এত জামা জমে গেছে, এবার দেখি কোনটা ছোট হয়েছে সেগুলো বাদ দিয়ে দেবো। আর বড় নর্মাল তো সব বড় বড়ই, কিন্তু যেগুলো ছোট হয়ে গেছে সেগুলোকে সরিয়ে দেবো। আর এখানে ভাত মানে ইয়ে ডিজে যাচ্ছিল বিশ্বকর্মা ঠাকুরের ভাসান, তো তো আমরা সব কিছু ছেড়ে দিয়ে খিচে মিচে আমি আর তিতলি দৌড়েছি। তো এখানে বিশ্বকর্মা ঠাকুরটা কার্তিক ঠাকুরের মতন লাগে। আমি তো ছোটোবেলায় প্রত্যেক টাইম গুলিয়েই দিতাম যে বিশ্বকর্মা ঠাকুরটা কার্তিক ঠাকুরের ইয়ে। তখন তার বুঝতাম না যে বিশ্ব বিশ্বকর্মা আলাদা, কার্তিক ঠাকুর আলাদা। আর একটা মহারাষ্ট্রেতে বিশ্বকর্মা ঠাকুর হচ্ছে সব সাদা চুল লাগায়। এখানে যেমনি গোপ দাড়ি কিচ্ছু নেই, মানে গোপটা আছে দাড়ি নেই। আর ইয়েতে মহারাষ্ট্রেতে বিশ্বকর্মা ঠাকুর মানে সাদা গোপ দাড়ি, দাড়ি তো মানে সেই সাধু বাবাদের যেরকম দাড়ি হয় সেমনি দাড়ি। কি করছো তুমি? হ্যাঁ, আর এটা খুলে দাও টুপিটা।
আমি
আর আমি ছোটোবেলায় বিশ্বকর্মা ঠাকুরকে কার্তিক ঠাকুরই ভাবতাম, আর কেন কি এখানে কার্তিক ঠাকুর আর বিশ্বকর্মা ঠাকুর, শুধু কার্তিক ঠাকুরের কাছে ময়ূর থাকে আর বিশ্বকর্মা ঠাকুরের কাছে হাতি। এখন ওই জন্য আর এখন মানে যদিও বা বড় হয়ে গেছি, বড় হয়ে গিয়ে তো বাদই দাও, আগে আমি প্রচুর বিশ্বকর্মা ঠাকুর আর কার্তিক ঠাকুরের মধ্যে গুলিয়ে দিতাম। চলো আমরা জামা কাপড়গুলো গুছিয়ে নিই। দেখো দু দুটো টুপি পরেছে, একটা টুপি হয় না, এমনিতেই ঘেমে চান হয়ে যায়, আবার দুখানা টুপি একসাথে পরছে মেয়েটা। ওই দেখো, দেখেছো দুষ্টু মেয়ে। আর আমাকে আমরা মানে আমরা তো যা নিচে যেতে যেতে ঠাকুরটা চলে গেছে, আমাকে দৌড় নিয়ে আর হাত ধরে দৌড় মেরেছে ঠাকুর দেখানোর জন্য। মানে কোথাও কোথাও দাঁড়িয়ে যাচ্ছে না, দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে ঠাকুর, যেই দাঁড়াচ্ছে সে দৌড় দৌড়াচ্ছে আমাকে নিয়ে, যে দাঁড়াচ্ছে বলে সে দৌড়াচ্ছে। এ দেখো দাঁড়িয়ে গেছে ঠাকুর, দাঁড়িয়ে গেছে, চলো চলো। তো ওর সঙ্গে সঙ্গে অনেকটা গেছিলাম আমরা ঠাকুরের পিছনে পিছনে। আর আমি ফোনটা, এই ফোনটা না নিয়ে গিয়ে আমি কী করেছি, এই ফোনটা নিয়ে চলে গেছি, তো এই জন্য আর ভিডিও করতে পারলাম না। চলো আর আসছে বছর আবার হবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বড় করব না। আজকের মতন টাটা, গুড নাইট। শোনো টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। ওই এদিকে দেখো, বলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর তিতলিকে দেখতে থাকবে। চলো।